হরে কৃষ্ণ। অভয়চরণ ফাস্টফুডের নিরামিষ ভোজনালয়ের কাটা গজা আমরা ভগবানের ভোগের জন্য খুব সুন্দর পরিবেশে এই কাটা গজাগুলো তৈরি করি। এটা শিরা দেওয়া হয়েছে, এটা এখনও দেওয়া হয়নি, এটার জন্য শিরা প্রস্তুত করা হচ্ছে। এই যে এখানে আরও কিছু ভাজা হচ্ছে। আমরা খুব সুন্দর তেল দিয়ে এই যে কাটা গজাগুলো তেলে ভাজি, আমরা যেহেতু এটা ভগবানের ভোগের জন্য তৈরি করা হচ্ছে। এই যে দেখুন, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন আপনাদের ভগবানের ভোগের জন্য। হরে কৃষ্ণ।